নমস্কার। কবি নির্মল করণের লেখা কবিতা-সেই তুলিটা। সেদিন রাত্রে ঘুমে কাদা সব, আমি শুধু আছি জেগে। জাগতে দেখলে মা বুঝি এখন ভীষণই যাবে রেগে। তুমি কি ঠাম্মি ঘুমিয়ে পড়েছ? কত কথা আছে জমে, কত দিন হলো তুমি আছো দূরে একা বৃদ্ধাশ্রমে। চাঁদটা আকাশে যেই দিল উকি, মন জুড়ে শূন্যতা। চাঁদ মামা নেই ঠামি, তুমি কত বলতে যে রূপকথা। বিকেলটা বড় ফাঁকা ফাঁকা লাগে, নিজেকে গুটিয়ে আনি। তুমি নেই বলে ভাসাইনি জলে কাগজে নৌকাখানি। মনে পড়ে ঠামি, পানটুকু দিতে রাঙা হতো ঠোঁট কত। পানের বাটাটা নড়ে না যে আর, জমে গেছে ধুলো যত। ভোর থেকে ছুট বাবার অফিস, মায়ের কাজ যে মেলা। দিয়েছিলে তুমি ঠাকুমার ঝুলি, পড়েও কাটে না বেলা। বাবা বলে, যাব দেখতে তোমাকে, পড়লে পুজোর ছুটি। আকাশের বুকে কবে যে ভাসবে পেঁজা মেঘ মুঠি মুঠি। ভোর হতে দেখি শুনশান ঘর, ঘোরে শুধু টিক টিক। উঠোনেতে কি কি ঘটেছে হায়, লোকজনে থিক থিক। কাঁদছে পিসিমা হাপুস নয়নে, বাবা মার চোখে জল। কেঁদে উঠি আমি, শুয়ে আছি ঠামি, ফুলে ঢাকা ভূমিতল। দাদু ভাই তুমি ছবি আঁকো বলে দিয়েছিলে রং তুলি, সেই তুলি নিয়ে রোজ এঁকে চলি তোমার স্মৃতিগুলি। নমস্কার।